একশো তিরিশ বছর আগের এক কলমের দাগই আজও রক্ত ঝরাচ্ছে আফগানিস্তান-পাকিস্তান সীমান্তে। এই দাগের নাম ডুরান্ড লাইন। আঠারোশো তিরানব্বই সাল, তখন ব্রিটিশ ভারত আর রাশিয়ান সাম্রাজ্য এশিয়ায় প্রভাব বিস্তারের লড়াইয়ে লিপ্ত। এই ঠান্ডা যুদ্ধের মাঝখানে দাঁড়িয়েছিল আফগানিস্তান, এক বাফার জোন। একদিকে রাশিয়া, অন্যদিকে ব্রিটিশ ভারত। ব্রিটিশরা ভয় পেত, যদি রাশিয়া আফগানিস্তান দখল করে নেয় তাহলে রাশিয়ান সেনারা ভারতের দরজায় এসে দাঁড়াবে। তাই তারা চাইল আফগানিস্তানকে নিয়ন্ত্রণে রাখতে, কিন্তু সরাসরি দখল না করে এক প্রভাবাধীন রাজ্য বানিয়ে রাখতে। তখন আফগান রাজা আমির আব্দুর রহমান খান জানতেন ব্রিটিশদের সঙ্গে যুদ্ধ মানে ধ্বংস। ব্রিটিশরা তাকে সাহায্য ও স্বীকৃতি দিতে রাজি হয়, তবে শর্ত ছিল তাকে এক সীমান্ত চুক্তি সই করতে হবে। এভাবেই আঠারোশো তিরানব্বই সালের নভেম্বর মাসে ব্রিটিশ কূটনৈতিক লর্ড মর্টিমার ডুরান্ড কাবুলে আফগান রাজার সঙ্গে সই করেন ডুরান্ড চুক্তি। সেই কলমেই টানা হয় এক রেখা, ব্রিটিশ ভারত ও আফগানিস্তানের মাঝের সীমান্ত, যা আজকের আফগানিস্তান ও পাকিস্তানের আন্তর্জাতিক সীমানা। কিন্তু সেই রেখা ছিঁড়ে ফেলেছিল এক জাতিকে, পাশতুনদের। একই ভাষা, একই সংস্কৃতি, একই রক্ত, তবু তারা বন্দী হলো দুই ভিন্ন দেশে। আফগানিস্তানের পূর্ব ও দক্ষিণের প্রায় ষাট হাজার বর্গমাইল জমি চলে গেল ব্রিটিশ ভারতের হাতে। এক পাশে আফগানিস্তান, অন্য পাশে ব্রিটিশ ভারত, যা পরবর্তীতে হলো পাকিস্তান। উনিশশো সাতচল্লিশের পর থেকে আফগানিস্তান বলেছে এই সীমান্ত আমরা মানি না, আর পাকিস্তান বলেছে এটাই আমাদের বৈধ সীমানা। এই দ্বন্দ্বই দুই দেশের মাঝে গড়ে তুলেছে এক অদৃশ্য কিন্তু রক্তাক্ত দেয়াল।